স্বয়ং মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন অধ্যক্ষদের যে সংগঠন অধ্যক্ষ পরিষদ। রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে তারা হস্তক্ষেপ চেয়েছেন যে আঠাশে আগস্ট এই যে পরীক্ষা যদি হয় তাহলে পরীক্ষা সমস্যা হতে পারে সার্বিকভাবে, এবং সেই সমস্যার মেটাতে আঠাশে আগস্টের পরীক্ষা যাতে পিছনো হয় সেই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করুন। অধ্যক্ষদের সংগঠন তারা আজকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রীকে, এবং সে চিঠি উচ্চশিক্ষামন্ত্রী এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্যের কাছেও পাঠানো হয়েছে। কয়েকটি বিশ্ব কয়েকটি কলেজের যারা প্রিন্সিপাল তারাও চিঠি দিয়েছেন উপাচার্যকে, ভারপ্রাপ্ত উপাচার্যকে। এমনকি তৃণমূল ছাত্র পরিষদ আজকে তাদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে প্রস্তুতি সভা কলেজ স্ট্রিটে কলকাতা বিশ্ববিদ্যালয়ের গেটের বাইরে, সেখানে বেলাগাম ভাবে উপাচার্যকে আক্রমণ করেছেন তৃণমূলের ছাত্র নেতারা। সুতরাং সব মিলিয়ে বিভিন্ন অধ্যক্ষদের চিঠি, অধ্যক্ষ পরিষদের স্বয়ং মুখ্যমন্ত্রীর কাছে হস্তক্ষেপ এবং বেলাগাম আক্রমণ ভারপ্রাপ্ত উপাচার্যকে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের। তারপরেও কিন্তু উপাচার্য জানাচ্ছেন যে কোনোভাবে এই পরীক্ষার ডেট বদল করা বা দিনক্ষণ নির্ঘণ্ট বদল করা সম্ভব নয় এবং এটা সিন্ডিকেটের সিদ্ধান্ত, তিনি একা বদল করেননি।
হ্যাঁ কৃষ্ণেন্দু,
উল্টে সেই পরীক্ষাকে সুচারুভাবে যাতে হয় তার জন্য পুলিশের একাধিক উচ্চপদস্থ কর্তাকে আজকে চিঠি পাঠানো হয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফে।
ধন্যবাদ।
কলকাতা বিশ্ববিদ্যালয় এই বেআইনি রাক্ষসী উপাচার্যের বিরুদ্ধে যে লড়াই আন্দোলন সংগঠিত করেছিলাম আমরা, তাতে আপনারা প্রত্যেকে এসে সহযোগিতা করেছেন। আজকে আঠাশে আগস্টকে সামনে রেখে দু একটি কথা বলতে চাই। এই বছরের আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এর তাৎপর্য অন্যান্য বছরের থেকে অনেক বেশি। এবছর কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কলেজগুলি ইউজি পনেরোটি বিষয়ের কাছাকাছি সাবজেক্টের পরীক্ষা আঠাশে আগস্টে ফেলা হয়েছে। এই বেআইনি রাক্ষসী উপাচার্য দত্ত নাম করে বলছি, রাজনৈতিক প্রভুদেরকে সন্তুষ্ট করার জন্য এই আঠাশে আগস্ট পরীক্ষা ফেলেছে এবং এটা পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করা।
চিঠি আজ কিছু এসছে আর শুক্রবারে এসছে। খুব সম্ভব Surendranath college morning, Surendranath college evening, Bangabasi সম্ভবত ইভিনিং কলেজ, এই এগুলো এসছে। তো এরা এনারা চিঠিতে লিখছেন যে ওদের ওয়েব কুপার শিক্ষক সংগঠন, একদম ওয়েব কুপার লিখেছেন, তারপরে লিখেছেন নন টিচিং স্টাফ এবং ছাত্ররা পরীক্ষায় পার্টিসিপেট করবে না, করতে চাইছে না বা করবে না, এরকম একটা কিছু লিখেছে।
তো আমি তো একটু অবাকই হলাম যে প্রিন্সিপাল এই চিঠি ফরওয়ার্ড করে দিচ্ছেন। পরীক্ষা কি একটা পিকনিক নাকি, যে এখানে পার্টিসিপেট করবে কি করবে না? পার্টিসিপেট পরীক্ষা, ইউনিভার্সিটি পরীক্ষার ডেট ঠিক করে। আমি আগেও বলেছি একাডেমিক ক্যালেন্ডার ধরে ডেট ঠিক হয়, লাল দাগগুলো বাদ দিয়ে করা হয়। সেখানে পরীক্ষা হবে, পরীক্ষায় পার্টিসিপেট করা মানে কি? পরীক্ষা কি পার্টিসিপেশন নাকি? পরীক্ষা তো ছাত্র বসে, পরীক্ষার ছাত্র বসবে, আর সেটা প্রিন্সিপাল তাদের সাপোর্ট করলে তো একটু মুশকিলের ব্যাপার হয়ে যায়। শিক্ষায় তো ডিসিপ্লিন বলে কিছু থাকবে না।
এই পরীক্ষার দিন বদল হওয়ার কোনো সম্ভাবনা আছে এখন আর?
না, কোনো সম্ভাবনাই নেই, কোনো সম্ভাবনাই নেই, কারণ এটা সিন্ডিকেটের সিদ্ধান্ত।